ভারতে প্রায় ৩ লাখ মসজিদ রয়েছে, কিন্তু ইসলামের ধর্ম কবে ভারতের মাটিতে শুরু হয়েছিল, কিভাবে এবং কখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, ইসলামে বিশ্বাসী মুসলমানরা কবে ভারতে বসতি স্থাপন করেন এবং কিভাবে প্রথম মসজিদটি তৈরি হয়েছিল, সেই চমৎকার মানুষগুলো কারা? প্রথম কে হিন্দুস্তানের মাটিতে ইসলাম শুরু করেন এবং প্রথম মসজিদটি নির্মাণ করেন? ভারতের প্রথম মসজিদটি ৬২৯ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইসলামের আলো দিয়ে বিশ্বকে আলোকিত করছিলেন। মক্কা শহরে শত্রুনেতা আবু জাহেল প্রথম মুহূর্তে শত্রুরা নবীর বিরোধিতা করছিল। এক সন্ধ্যায় সর্দার আবু জাহেল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি শর্ত রাখলেন, যদি মুহাম্মদ সত্যিই আল্লাহর নবী হন, তবে আকাশে চাঁদকে দুই টুকরো করে আবার জুড়ে দিতে হবে। যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি অলৌকিক কাজ করতে পারেন, তবে তিনি সফল হবেন। তখন সর্দার আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী হিসেবে মেনে নেবেন এবং ইসলাম গ্রহণ করবেন। পবিত্র মক্কা শহর থেকে ৪,০০০ কিলোমিটার দূরে আরব সাগরের অন্যদিকে হিন্দুস্থানের মাটিতে চেরা রাজ্যের রাজা চেরামান পেরুমল রাজপ্রাসাদে দাঁড়িয়ে তার রানীর সাথে সুন্দর চাঁদের উজ্জ্বল আলোর দিকে তাকিয়েছিলেন। রাজা চেরামান পেরুমল দেখলেন হঠাৎ সুন্দর চাঁদটি দুই টুকরো হয়ে গেল। কিছুক্ষণ পর চাঁদের দুটি টুকরো আবার একসাথে জুড়ে গেল। নিজের চোখের সামনে এই আশ্চর্যজনক ঘটনাটি ঘটতে দেখে রাজা চেরামান পেরুমল পুরোপুরি স্তম্ভিত হয়ে গেলেন। চাঁদকে বিভক্ত হতে দেখে রাজা চেরামান পেরুমলের কারণ খুঁজে বের করতে শুরু করলেন। পরের দিন সকালে তার দরবার কক্ষে তার কর্মকর্তাদের সামনে তিনি আগের রাতের ঘটনা সম্পর্কে জানতে চাইলেন, কিন্তু কোনো পণ্ডিতই এ বিষয়ে সঠিক তথ্য দিতে পারলেন না। কিন্তু রাজা চেরামান পেরুমাল চাঁদের বিভক্ত হওয়ার কারণ খুঁজে বের করার চেষ্টা চালিয়ে গেলেন। রাজা এই বিষয়টি নিখুঁত সত্য সব দিক থেকে জানতে চেয়েছিলেন। আরব ব্যবসায়ী গোষ্ঠী দীর্ঘদিন ধরে কেরালার মালাবার বন্দরে ব্যবসা করতে আসতেন। এই ব্যবসার ঐতিহ্য শতকের পর শতক ধরে চলে আসছে। আরব ব্যবসায়ী সম্প্রদায় কেরালার মালাবার বন্দর থেকে সব ধরনের ভারতীয় পণ্য ক্রয় বিক্রয় করতেন। আরব ব্যবসায়ী সম্প্রদায়ের একটি সমুদ্র কাফেলা মালাবার বন্দরে এসে পৌঁছাল। রাজা চেরামান পেরুমল আরব ব্যবসায়ীদের জন্য একটি রাজকীয় ভোজের আয়োজন করলেন। খাওয়া দাওয়ার সময় রাজা চেরামান পেরুমল চাঁদের দুই টুকরো হওয়ার ঘটনাটি আলোচনায় উল্লেখ করলেন। ঘটনাটি শোনা মাত্র আরব ব্যবসায়ীরা বললেন, এই অলৌকিক কাজটি কয়েক বছর আগে আরবের মক্কা শহরে নতুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পন্ন করেছিলেন। আরবীয় লোকদের কাছ থেকে এই তথ্য শোনার পর রাজা চেরামান পেরুমলের মনে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার একটি আশা জন্মাল। রাজা চেরামান পেরুমল আরব বাণিজ্য বহরের সাথে মক্কায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সত্যের সন্ধানে রাজা চেরামান পেরুমল আরব ভূমিতে পৌঁছলেন এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলেন এবং তার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর পেলেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই প্রভাবশালী ছিলেন যে রাজা চেরামান পেরুমল ইসলাম গ্রহণ করলেন।
মুসলিম বা মিলাকিয়াতে ইসলাম হওয়ার পর তিনি তার সারা জীবন ইসলাম ধর্মের সেবায় উৎসর্গ করলেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের সাথে কয়েক মাস থাকার পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা চেরামান পেরুমলকে নির্দেশ দিলেন ভারতে ফিরে যেতে এবং ভারতে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা শুরু করতে। রাজা চেরামান পেরুমলের ভারত প্রত্যাবর্তনের যাত্রায় কিছু আরব মুসলিমও তার সাথে যোগ দিলেন। রাজা চেরামান পেরুমল ভারতে ফিরে এলেন এবং ভারতে ইসলাম ধর্ম প্রচার ও প্রতিষ্ঠা শুরু করলেন। রাজা চেরামান পেরুমলের ইসলাম গ্রহণের ফলস্বরূপ কেরালার শাসন থেকে চেরা সাম্রাজ্যের সমাপ্তি ঘটল। কিন্তু চেরা সাম্রাজ্যের শেষ রাজা চেরামান পেরুমল ভারতের প্রথম মুসলিম হলেন এবং ভারতের মাটিতে ইসলাম শুরু করলেন। ৬২৯ খ্রিস্টাব্দে ভারতের প্রথম মসজিদ কেরালার মিথালায় অবস্থিত চেরামান পেরুমল জুমা মসজিদ এখনও গর্বের সাথে দাঁড়িয়ে আছে। যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পৃথিবীতে জীবিত ছিলেন, মক্কা বিজয়ের এক বছর আগে ১১ই জানুয়ারি ৬৩০-এর আগে চেরামান পেরুমল জুমা মসজিদ ৬২৯ খ্রিস্টাব্দে ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। যে ক্ষেপণাস্ত্র মানব ভারতকে পারমাণবিক অস্ত্র দিয়েছিলেন, স্যার এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন চেরামান পেরুমল জুমা মসজিদ পরিদর্শন করেছিলেন। বিখ্যাত ভারতীয় হিন্দু ঐতিহাসিক এমএসজি নারায়ণন চেরামান পেরুমল জুমা মসজিদ সম্পর্কে লিখেছেন, কেউই এই সত্য অস্বীকার করতে পারেন না যে শেষ চেরা রাজবংশের রাজা চেরামান পেরুমল ইসলাম গ্রহণ করে মক্কায় গিয়েছিলেন, মক্কা থেকে প্রথম ভারতীয় মুসলিম হিসেবে ফিরে এসেছিলেন এবং ভারতে কেরালার মধ্যে প্রথম মসজিদ চেরামান পেরুমল জুমা মসজিদ নির্মাণ করেছিলেন। শুধু দক্ষিণ ভারতীয় মুসলিম ঐতিহাসিকেরাই নন, দক্ষিণ ভারতের হিন্দু ব্রাহ্মণ ঐতিহাসিকরাও তাদের ইতিহাস বইয়ে এই সত্য লিপিবদ্ধ করেছেন। হিন্দু ব্রাহ্মণ ঐতিহাসিকদের এই মহান কাজ কোনো পরিস্থিতিতে হিন্দু বিশ্বাসের মর্যাদা ক্ষতি করে না। বিখ্যাত ভারতীয় হিন্দু ঐতিহাসিক এমএসজি নারায়ণনের একই নিবন্ধ চেরামান পেরুমল জুমা মসজিদের অস্তিত্ব এবং বিশেষত্ব সম্পর্কে জানানোর জন্য যথেষ্ট। আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক ভারতীয় মুসলিমকে অনুরোধ করা হচ্ছে, প্লিজ ঐতিহাসিক প্রথম ভারতীয় মসজিদটি পরিদর্শন করুন। সম্মানীয় রাজা চেরামান পেরুমল রকেও দেখে আসা উচিত, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেছিলেন, তার হাতে দীক্ষা নিয়েছিলেন এবং দুনিয়ার সমস্ত সমস্যা ত্যাগ করে হিন্দুস্থানে ইসলাম স্থাপন করেছিলেন। ভিডিওতে দেওয়া প্রকৃত তথ্য সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি একবারের বেশি শেয়ার করে অন্যদের দেখতে সাহায্য করুন। ধন্যবাদ।